এটা আমাদের গল্প ছবির অভূতপূর্ব সাফল্যের পর আবারও আসতে চলেছে manasisinha পরিচালিত দ্বিতীয় ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেন। এই ছবি উত্তর কলকাতার যৌথ পরিবারের গল্প বলবে, সঙ্গে বলবে ভালোবাসা ও সম্পর্কের বন্ধনের কথাও। সম্প্রতি এই ছবির মিউজিক লঞ্চ হলো। জয় সরকারের সঙ্গীত পরিচালনায় এই ছবিতে গান গেয়েছেন লোপামুদ্রা মিত্র, ইমন চক্রবর্তী, দুর্নিবার সাহা, অন্তরা মিত্র প্রমুখ।
সবার আগে বলবো, স্টার থিয়েটারে একজন আর্টিস্ট হিসেবে আমার ছবির কোনো একটা ইভেন্ট হচ্ছে, এটা একটা অন্যরকম পাওয়া, কারণ স্টার থিয়েটার মানে আমাদের কাছে একটা আবেগ, আমাদের একটা নস্টালজিয়া আমাদের যে কোনো আর্টিস্টের জন্য। তো সেখানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন মানসী সিনহার এবং ধাগা প্রোডাকশনে, যাদের লাস্ট ছবি এটা আমাদের গল্প সুপার ডুপার হিট হয়েছিল, আমরা সবাই জানি, এবং মানুষের প্রচুর ভালোবাসা আমরা পেয়েছিলাম, এবং তাদের পরবর্তী নিবেদন পাঁচ নম্বর স্বপ্নময় লেন একটি ইমোশনাল ড্রামার গল্প, একটা জার্নির গল্প। তো তার আজকে মিউজিক রিলিজ স্টার থিয়েটারে।
এবং অবশ্যই সেটার জন্য আমি ধাগা প্রোডাকশন, ধাগা প্রোডাকশনের যিনি প্রযোজক শুভঙ্কর মিত্র এবং মানসীদিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সুন্দর দুটি চমৎকার গল্পে ওনারা আমাকে কাজ করেছেন এবং এপার বাংলার দর্শকদের সামনে আমার কাজ দেখানোর সুযোগ করে দিয়েছেন।
কি থাকছে চরিত্র যদি ছোট্ট করে বলো, তোমাদের পারিবারিক গল্প তো বোঝাই যাচ্ছে।
খুব খুব বেশি কিছু বলবো না, শুধু বলবো একটা বিধবা মায়ের চরিত্র করেছি।
কিছুই শুনলাম। ওপার বাংলা দর্শকরা কি বলছে? পরপর দুটো ওপার বাংলা হিট।
এখনো তো আসলে প্রথম ছবিতে এখনো বাংলাদেশের।
সবার প্রথম এটা আমার প্রথম ছবি এবং এর জন্য পুরো ক্রেডিটটা, আমি যে এটা করছি সেটা পুরো ক্রেডিটটা শুভঙ্কর দা, মানসীদি এদের ওপর যায়, যারা আমার ওপর ভরসা রেখেছেন, আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি আমার প্রশিক্ষণ, অভিনেতা, অভিনয়ের প্রশিক্ষণ অভিনেতা হিসাবে যেখানে আমি যে থিয়েটার গ্রুপে কাজ করি, রঙ্গকর্মী স্টুডিও থিয়েটার, অ্যান্ড আমার টিচার মিস্টার অনিরুদ্ধ সরকার, তার জন্য। আর আর তার থেকেও বড় কথা, আমি এত খুশি হয়েছি আমি এইরকম একটা কাস্টের সাথে কাজ করতে পেরে।
বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorentmedia.